নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। তোমাদের পছন্দের ধারাবাহিক রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা যেটা দেখতে পাচ্ছি, শুরুতে দেখা যাচ্ছে যে আরণ্যক রোশনাই, আরণ্যকের বাবা, লালনের বাবা, লালনের মা, তারপরে বউ মানে মিনি, সবাই গিয়ে ওখানে উপস্থিত হয়েছে লোকাল থানাতে। এমনকি লালনের বস্তি থেকে সবাই গেছে, ওখানে গিয়ে আন্দোলন করছে। যতক্ষণ না লালনকে মুক্তি দেওয়া হবে, মীমাংসা করে ছাড়া হবে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন তারা চালিয়ে যাবে। বাবলু সবাইকে বলছে যে আপনারা এরকম চিৎকার চেঁচামেচি করবেন না, পুলিশকে পুলিশের কাজ করতে দিন। আমি একজন রেপুটেটেড লয়ার, আমি এখানে উপস্থিত আছি তো, আমি দেখে নিচ্ছি ব্যাপারটা, পুরো হ্যান্ডেল করে নিচ্ছি। আমি কমিশনার সাহেবের সাথেও কথা বলছি, এছাড়াও আমার চেনা পরিচিত যারা যারা আছে আমি সবার সাথে কথা বলছি, আপনারা চিন্তা করবেন না। রাজা বলছে আপনারা শান্ত হন প্লিজ, আপনারা শান্ত না হলে কোনো কথা বলতে পারবো না আমরা। এদিকে মিনি তো হাউমাউ করে কাঁদছে যে মা, ওরা লালনকে ধরে নিয়ে গেছে, ওরা কি লালনকে খুব মারবে? তখন মিনির মা বোঝাচ্ছে, না না, ও দোষ না করলে ও কেন মার খাবে, ওকে শুধু কথাবার্তা বলার জন্যই নিয়ে যাওয়া হয়েছে, কিচ্ছু হবে না। বলে মা, ওরা যদি লালনকে মারে তাহলে লালনের তো খুব কষ্ট হবে, কি হবে তখন বলো তো? এই বলছে, ভাবছে আর কাঁদছে। এদিকে তো আন্দোলন পুরো জোরদার চলছে। ওদিকে ভেতরে দেখা যাচ্ছে পুলিশ কারো একটার সাথে ফোনে কথা বলছে, লালন এক সাইডে বসে আছে। তারপর পুলিশ গিয়ে লালনকে বলছে, শোনো, তোমার বস্তির লোকজনকে বলো একটু শান্ত হতে, আমাদের অসুবিধে হচ্ছে। লালন বলছে লোকজনের উপরে তো আমার নিয়ন্ত্রণ নেই, ওরা মনে করছে যে আমাকে এইভাবে ডেকে এনে অন্যায় করা হচ্ছে, তাই ওরা আন্দোলন করছে, আমার তো এতে কিছু বলার নেই, আপনারা বলুন আমাকে এখানে কেন ডেকে এনেছেন? পুলিশ বলছে এই চুরি ডাকাতি করা কতদিন হলো? লালন বলছে আপনাদের কাছে পরিষ্কার এভিডেন্স আছে যে আমি চুরি ডাকাতি করেছি, তাহলে দিন আমাকে প্রমাণ দিন, কোনো ছবি বা কোনো কিছু, কিছু তো একটা হবে আপনাদের কাছে, তো দেখান আমাকে, আমার দেখার পুরো অধিকার আছে। আমি জোর দিয়ে বলতে পারি আমি যে কাজটা করিনি সেই কাজের এভিডেন্স থাকবে কোথা থেকে? লালন বলছে মুখে কথায় কোনো কিছু হবে না, আমি চ্যালেঞ্জ করছি আপনাকে, প্রমাণ এনে দিন। তখন পুলিশ বলছে তুই চ্যালেঞ্জ করছিস? বলে একশো বার চ্যালেঞ্জ তো আমি করতেই পারি, যেই কাজ আমি করিনি সেই কাজের দায় যদি আমার ঘাড়ে চাপানো হয় তাহলে চ্যালেঞ্জ তো আমি করবই, প্রমাণ তো আপনাদেরকে দেখাতেই হবে। লালনের কথা শুনে উল্টে পুলিশই চুপ করে যাচ্ছে। আরণ্যক তোর বড় জেঠুকে বলছে যে জেঠু তুমি চিন্তা করবে না, কিচ্ছু হবে না, লালনের কিচ্ছু হবে না, বাবা তো এখানে আছে। তখন ওর বাবাকে বললে, তখন আরণ্যকের বাবা বলছে আমি কমিশনারকে ফোন করেছিলাম কিন্তু ফোনটা বিজি আসছে।
আর এদিকে আন্দোলন তো সমানে চলছে, আমরা আমাদের আন্দোলন থেকে পিছু পা হব না হব না, লালন লালনের মুক্তি চাই মুক্তি চাই, এরকম আন্দোলন চলতেই আছে। এরপরে আরণ্যকের বাবা গেছে ফোন করতে সেই পুলিশকে যার সাথে কথা বলেছিল এই লালনকে ফাঁসানোর জন্য, যে এমনটা করেছে আর কি, যে পুলিশ অফিসার। তো সেই পুলিশ অফিসার তো বলছে, হ্যাঁ হ্যাঁ আমরা আসছি, চিন্তা করবেন না, আপনি নিশ্চিন্তে থাকুন, আমি আসছি, এসে আপনার সাথে কথা বলছি। আরণ্যকদের সামনে এসে বলে যে কমিশনার বললেন যে উনি আসছেন, একটা স্পেশাল কেস হিসেবে উনি এটা হ্যান্ডেল করবেন। মিনির বাবা বলছে, আমার তো এখনো বিশ্বাসই হচ্ছে না যে লালন এরকম একটা কাজ করতে পারে। তখন বাবলু বলছে, তোর বিশ্বাস অবিশ্বাসে এটা কি কি এসে যায় বল দাদা, হয়তো কিছু একটা তো ঘটেছে যার জন্য পুলিশ এরকমভাবে পুরো ব্যাপারটা খতিয়ে দেখছে আর কি। তাছাড়া বস্তির লোকেদের উপরটা একরকম ভেতরটা একরকম, বোঝা যায় না চট করে। আরণ্যক তো বস্তির লোককে বলছে, আপনারা আমাকে এই ব্যাপারে ভরসা করতে পারেন, লালন যদি কোনো কিছু সত্যি না করে থাকে তাহলে ও অবশ্যই ছাড়া পাবে। এখানে আমার বাবা আছেন, আমার বাবা একজন রেপুটেড লয়ার, চিন্তা করতে হবে না, উনি দেখে নিচ্ছেন ব্যাপারটা। এরপরে রোশনাই সবাইকে বলছে, আপনারা শান্ত হন, আপনি আপনারা চিন্তা করবেন না, আমি নিজে ভেতরে গিয়ে কথা বলবো। তখন রাজা বলছে, বাবা তো যাচ্ছে ভিতরে কথা বলা, তোমার ভেতরে যাওয়ার কি আছে? তখন রোশনাই বলছে, ভেতরে গিয়ে কথা বলার অধিকার সবার আছে, আর এখন এটাই আমার মেন কাজ। তখন ওদিকে লালনের মা বলছে রোশনাইকে যে তুমি তো আমাদের হয়ে অনেক কথা বলছো, তাই তোমাকেই বলছি, লালনের বাবা একজন খুব নামি দামি লয়ার ছিলেন, এখনও তার নাম করলে সবাই মাথা নত করে, সবাই মাথায় হাত দিয়ে তাকে সম্মান করে। আমাদের বাড়ি গাড়ি সম্মান সব ছিল, কোনো কিছুর অভাব ছিল না, কিন্তু তার কোন যে বন্ধুবান্ধব এসে তার সাথে এরকম জোচ্চুরি করেছিল, আর আজ আমার ছেলেটার সাথেও তাই করছে। লালন পরিশ্রম করে খায়, আমরা গরিব হতে পারি কিন্তু চুরি ডাকাতি আমরা কখনো করবো না, ভাববও না। এদিকে লোকজনও কিছুতেই কিন্তু শান্ত হচ্ছে না, সমানে তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে যতক্ষণ না পর্যন্ত লালনকে ছাড়া হচ্ছে। এদিকে তো ভেতর থেকে পুলিশ বেরিয়ে আসে সবাইকে শান্ত করার জন্যে, কিন্তু কিছুতেই জনতা শান্ত হবে না। পরিষ্কার বলছে যে আমরা এখান থেকে সরছি না, সরবো না। তারপরে বলছে আপনারা ভেতর থেকে, আপনারা না হয় কয়েকজন আসুন, ভেতরে আমরা কথা বলছি। তাও তারা শুনবে না। তারা সবাই মিলে যে আন্দোলনটা চালিয়ে যাচ্ছে লালনের জন্য, সেটা তারা কিছুতেই বন্ধ করবে না। এরপরে আরণ্যক আবারও বলছে, আপনারা একটু শান্ত হন, আমি যাচ্ছি, আমি গিয়ে কথা বলছি। এরপরে আরণ্যক তো বলছে, চলো বাবা ভেতরে যাই। রোশনাই বলছে, না উনি ভেতরে যাবেন না, আমি যাব ভেতরে। তখন বলছে, আমি ভেতরে যাব কি যাব না তুমি বলে দেবে? তুমি ভেতরে যাওয়ার কে? একটা বাইরের মেয়ে, আমার বাড়ির ঘটনা আমি বুঝে নেব। তখন রোশনাই বলছে, আপনার মতো এত নামি দামি মানুষ এত দূর এসেছেন, লোকাল থানার মতো জায়গায় আপনারা দাঁড়িয়ে আছেন, আপনাদের মান সম্মান যাচ্ছে না, তো আমি ভেতরে যাব, আমি কথা বলবো। তখন আরণ্যক বলছে, তোমার আমার বাবাকে অপমান করার এত বড় রাইট কে দিয়েছে তোমাকে? তখন রোশনাই বলছে, আমি তো আপনার বাবাকে অপমান করছি না, ওনার সম্মানের জন্যই বলছি। উনি এত বড় একজন রেপুটেটেড লয়ার, উনি এখানে এসে দাঁড়িয়ে আছেন এইভাবে, ভেতরে গিয়ে কথা বলবেন, এটা কি ওনার ওনাকে মানায়? ওনার তো সম্মানে আঘাত হানবে। তখন মিনিকে বলছে, চলো মিনি। তখন আরণ্যকের বাবা বলছে, তুমি আমাকে বলে দেবে যে আমি ভেতরে যাব কি যাব না? তুমি বলবে তারপরে আমি ভেতরে যাব, কি ভাবছো নিজেকে? এরপরে লালনের মা ভেতরে যেতে চাইলে তাতেও আপত্তি জানায় আরণ্যকের বাবা।
তখন রোশনাই বলছে, আপনি লালনের মা, নিশ্চয়ই কিছু বুঝছেন বলে ভেতরে যেতে চাইছেন, আপনি অবশ্যই যাবেন। এরপরে পুলিশ বলছে যে না না, এতজনকে অ্যালাউ করা যাবে না। রোশনাই, আমি আপনার কথা অনুযায়ী এখানে সবাইকে অ্যালাউ করেছি, কিন্তু এরপরে তো অ্যালাউ করা যাবে না। রোশনাই বলছে, দেখুন উনি লালনের মা, ও লালনের বোন, ওরা কিছু ভালো বুঝছে বলেই না ভেতরে যেতে চাইছে, আর নিজেদের বাড়ির ছেলের কথা ভালো মন্দের কথা তো ওদেরকে কানে শুনতেই হবে না, তো সেই জন্য আমি আপনাকে বলছি কোনো ঝামেলা হবে না। এরপরে মিনির বাবাও যেতে চাইলে মিনির বাবাকেও আটকাচ্ছে দীপ্তজিৎ। তখন বলছে, রোশনাই বলছে, তুমি মিনির বাবা জেঠুমনি, তুমি যদি ভেতরে যেতে চাও তো অবশ্যই যেতে পারো। আরণ্যক বলছে, রোশনাই একদম বাড়াবাড়ি করবে না, আমার বাবা একজন রেপুটেটেড লয়ার, আমার বাবা এই কেসটা লড়বেন, আমার বাবা যাচ্ছেন তো ভেতরে। তখন বলছে, আমি কাউকে কোনো অপমান করছি না। রোশনাই বলছে, এখানে জেঠুমনি মিনির বাবা, ওনার ভেতরে যাওয়ার পুরো রাইট আছে। এরপর রোশনাই বলছে, বড়মা তোমাকে যেতে হবে না, আমি বরঞ্চ জেঠুমনিকে নিয়ে ভেতরে যাচ্ছি। বলে, না না রোশনাই, আমিও যাবো রে। তখন রোশনাই বলছে, বেশ, ভেতরে কি কথাবার্তা হচ্ছে সেটা জানার অধিকার প্রত্যেকের আছে। মিনির বাবা বলছে, কিছু মনে করিস না বাবলু, আসলে ভেতরটা না খুব অস্থির করছে, ভেতরে না গেলে একদম ভালো লাগছে না। বাবলু বলছে, ঠিক আছে, তোরা গিয়ে ভেতরে যেতে চাইছিস তো যা, তোরা যদি নিজেরাই বুঝে নিতে চাইছিস তো বুঝে নে, আমার আর গিয়ে কি হবে বল। তখন মিনির বাবা বলছে, দেখ তুই ছাড়া আমাদের কে আছে বল, মেয়ের মুখের দিকে তাকিয়ে একটিবারের জন্য ভেতরে যেতে দে। আরণ্যক বলছে, জেঠুমনি ভেতরে গেলে তো কিছু অসুবিধা নেই বাবা, আমরাই তো কথা বলবো, থাকতেই তো পারে জেঠুমনি। শয়তান কি আর করবে, রাজা তো আর চোখে পুরো তাকিয়েই আছে, ভেতরে এতজন গেলে ওদের পর্দা ফাঁস হয়ে যাবে না, ওরা পুলিশের সাথে কি করে গোপনে কথা বলবে দীপ্তজিৎ আর রাজা, সেই জন্যই তো সবাইকে আটকাচ্ছে। এরপরে পুলিশ বলছে, না না, এতজন মিলে ভেতরে যাওয়া যাবে না, কমিশনার সাহেব আসছেন। তখন দীপ্তজিৎ বলছে, ঠিক আছে তোমরা সবাই ভেতরে যাও, আমি কমিশনার মানে কমিশনার সাহেবের সাথে আলাদা করে কথা বলে আসছি। তখন রোশনাই বলছে, কেন আলাদা করে কথা বলবেন কেন, এখানে আমরা সবাই আছি, এখানে আলাদা করে কথা বলার তো কোনো স্কোপ নেই, যা কথাবার্তা হবে সবটা সবার সামনেই হবে। দীপ্তজিৎ বলছে, এটাও কি ও ঠিক করে দেবে নাকি বাদশা, ওকে দেখছিস তো কোন মেয়েকে বাড়িতে এনে তুলেছিলি। রোশনাই বলছে, আমরা সবাই যখন একসাথে এসেছি তখন সবাই সত্যিটা শুনবো, সবার সামনেই কথাবার্তা হবে, আমরা সবাই চাই যে লালন বাড়ি ফিরে যাক, লালন নির্দোষ, আমরা সবাই চাই, জানি। রোশনাই বলছে, এই পুরো দলটাকে কিন্তু আমি থামিয়ে রেখেছি, তাই এখন যদি আলাদা করে কথা বলার কথা বলেন আমি কিন্তু পুরো দলটাকে নিয়েই ভেতরে যাব। এরপর তো আরণ্যকের বাবার আর কিছু করার থাকে না, লোকজন তো একদম উত্তেজিত হয়ে উঠেছে, বলছে ঠিক আছে ঠিক আছে, আপনারা উত্তেজিত হবেন না, আমরা যাচ্ছি সবাই ভেতরে। এবার দেখা যাচ্ছে যে রোশনাইয়ের পুরো ফ্যামিলি, মানে রোশনাই রোশনাই আর মিনির পুরো ফ্যামিলি আর কি, আরণ্যকরা সবাই মিলে ভেতরে গেছে, যারা যারা ভেতরে যাবে বলছিল। তো ভেতরে গিয়ে মিনি তো সোজা আগে লালনের কাছে গেছে, লালনকে গিয়ে জড়িয়ে ধরে বলছে, ওরা তোমাকে কিছু করেনি তো, মারেনি তো? বলে না না, আমাকে কিচ্ছু করেনি। বলছে যে লালন বলছে মিনিকে, আচ্ছা মিনি, তুমি কি বিশ্বাস করো যে আমি কিছু করেছি? তখন মিনি বলছে, না, আমি একদম বিশ্বাস করি না। লালন বলছে, ব্যাস তাহলে তো হয়েই গেল, আর কোনো চিন্তা নেই, আমি ছাড়া পেয়ে যাব ঠিক। এরপরে দীপ্তজিৎ বলছে, হ্যাঁ কমিশনার বাবু হ্যালো। বলে, হ্যাঁ হ্যালো দীপ্তজিৎ বাবু বলুন। ওদিকে রোশনাই বলছে যে স্যার, লালনের মতো একজন খেটে খাওয়া মানুষ এরকমটা করতে পারে না, ফাঁকা সময় পেলে ও তো গান গায়, ও কখন এইসব কাজ করবে? আজকে ছেলেটার বিয়ে, ছেলেটাকে বিয়ের আসর থেকে তুলে আনা হয়েছে, আমরা সবাই এর তীব্র মানে প্রতিরোধ প্রতিবাদ জানাচ্ছি আর কি। আপনি প্লিজ ব্যাপারটাকে একটু খতিয়ে দেখুন, যদি ওর ব্যাপারে কোনো চুরি ডাকাতির কেস এসে থাকে তাহলে তো নিশ্চয়ই তার কোনো একটা প্রমাণ আপনাদের কাছে আছে, সেটা আমরা দেখতে চাই। মিনি বলছে, বড় পুলিশবাবু, লালন এরকম কাজ করতেই পারে না, আপনারা লালনকে ছেড়ে দিন, এইভাবে বলছে। লালনের মা বলছে যে নমস্কার, বলছে আমি লালনের মা, লালনের বাবা একজন বিখ্যাত লয়ার, ধ্রুবজ্যোতি, স্বর্গীয় ধ্রুবজ্যোতি ব্যানার্জি, আপনি বোধহয় ওনার নাম শুনে থাকবেন। তখন সেই কমিশনার বলছে, হ্যাঁ, ওনার মতো বিখ্যাত মানুষকে কে না চেনে, আর এরকম কমিশনারের মুখে এরকম কথা শুনে তো সবাই অবাক। আরণ্যক, মিনির বাবা, মিনির মা, রোশনাই, সবাই। দীপ্তজিৎ বলছে, হো তাই নাকি? তখন কমিশনার বলছে, কেন, আপনি এই লাইনে দীর্ঘদিন আছেন, আপনি ওনার নাম শোনেননি? বলে, আমরা সারা রাত জেগে আছি, মানে ওই জন্য আমাদের অত মাথার মধ্যে কিছু নেই, এইভাবে বলছে। মিনির বাবা এবার রিকোয়েস্ট করছে, স্যার অনেক আশা নিয়ে আমি মেয়ের বিয়ে দিয়েছিলাম, ওই ছেলেটা আমাদের পাড়াতেই থাকে, কিন্তু বিশ্বাস করুন ওর নামে কোনোদিনও কোনো খারাপ অভিযোগ আমি শুনিনি, দয়া করে একটু দেখুন দেখুন, হাত জোর করে বলছে। কমিশনার সব ব্যাপারটা শুনে বলছে, হুম দেখছি। তারপরে বলছে যে আপনি যেন কি বলছিলেন, লালনের মাকে বলছে, বলে আপনি তো শুনেছেন নিশ্চয়ই যে উনি খুব মানে বিখ্যাত একজন লয়ার ছিলেন আর উনি খুব ভালো মানুষ ছিলেন। বলে হুম জানি আমি সেটা। তারপর বলছে এখন আমি সবাইকে একটা রেকর্ডিং শোনাবো। রোশনাই বলছে রেকর্ডিং, এটা কি এই কেসের সাথে যুক্ত, মানে ওতে কি লালনের ভয়েস আছে? তখন কমিশনার বলছে একটু ধৈর্য ধরতে হবে। আরণ্যক বলছে যে কার রেকর্ডিং, মানে কার অডিও টেপ সেটা তো বলবেন। তখন কমিশনার বলছে শুনলে আপনি পুরো ক্লিয়ার হয়ে যাবে আপনাদের কাছে। দীপ্তজিৎ বলছে যে ছেলেটি যে চুরি ডাকাতির সাথে জড়িয়ে আছে তার প্রমাণ আছে কি এতে? তখন মিনি বলছে এরকম কথা বলো না। আরণ্যক বলছে স্যার একটু তাড়াতাড়ি তাহলে শোনান, আমাদের হাতে একদম সময় নেই, বিয়ের রাতে মেয়েটার সাথে এরকম সর্বনাশ হয়েছে। কমিশনার তখন কোনো কিছু না বলে বলছে অডিওটা শুনুন, আর সবাই তখন অডিওটা মন দিয়ে শুনছে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। আগামী দিনের পর্বের জন্য সবাই নিশ্চয়ই অপেক্ষা করে থাকবে, তাহলে অপেক্ষায় থেকো সবাই। দেখা হচ্ছে আগামীকালকে সবার সাথে। আজকের পর্বের মানে বিস্তারিত দেখতে চাইলে অবশ্যই স্টার জলসার পর্দায় চোখ রাখতে হবে। আর আমাদের পর্ব ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্টের সাথে সাথে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইবটাও করতে হবে। তাহলে ভালো থেকো সবাই, আজকের মতো এই পর্যন্তই, টাটা।